আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, পবিত্র দীর্ঘ হায়াত দান করুন। আমি আজকে যে মাসআলাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, এটা একটা জরুরি মাসআলা। আমরা বহু জায়গায় দেখেছি মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, আবার সময় ক্ষেপণও হয়। সেটা হলো, পরপুরুষ কি কোনো মৃত নারীকে কবরে রাখতে পারবে কি? কোনো পরপুরুষ গায়র মাহরাম অপর মৃত কোনো নারীকে কবরে রাখতে পারবে কি? তো এ ব্যাপারে মাসআলা হলো, মৃত নারীর আত্মীয় স্বজনরা যারা উপস্থিত থাকবেন, তারা কবরে রাখবেন। নিকটাত্মীয়দের মধ্যে রয়েছেন পিতা, ভাই, ছেলে, এরকম আপনজন। যদি তাদের বিদ্যমানতায় তারা কবরে রাখতে যদি অক্ষম হন, কোনো সমস্যা থাকে, স্বাস্থ্যগত কারণেও যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, অন্যের সহযোগিতার প্রয়োজন পড়ে, তাহলে কোনো গায়ের মাহরাম পরপুরুষের সহযোগিতা নিতে পারবেন। আর মূল কথাটা হলো, ওলামা ইসলাম বলেছেন, পরপুরুষ মুসলিম মৃত রমণীকে কবরে রাখতে পারবে, এতে কোনো শরীয়তে বাধা নেই, এটা নাজায়েজ নয়। আমরা অনেক অনেক সময় দেখেছি যে আপনজন না আসা পর্যন্ত কবরে রাখা হয় না। আর ব্যাপারটা এইরকম নয়। কারণ ওলামা ইসলাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় কন্যা হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উপস্থিত ছিলেন এবং জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। এ অবস্থায় আল্লাহর রসুল হযরত আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করেছেন, তিনি হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহুকে কবরে রেখেছিলেন। এজন্য ওলামা ইসলাম বলছেন, ইয়াজুজু লিররাজুলিল আজনবিয়্যি আন ইউনজিলাল মারআতা ফি কবরিহা ইযা দাআত ইলাইহাল হাজা, যে পরপুরুষের জন্য এটা বৈধ নারীকে তার কবরে রাখা যদি প্রয়োজন দেখা দেয়। ওয়াইন কানা হাযাল ফি'ল ইয়াকুমু বিহিল মুহরিমুন মিন আকারিবিহা আও যাওজিহা মিন বাবিন আওলা। যদিও এই কাজটি নিকটাত্মীয়রা করবেন, করে থাকেন, স্বামী বা অন্যরা, তাদের জন্য এটা উচিত এবং উত্তম। কিন্তু তা সত্ত্বেও প্রয়োজন দেখা দিলে কোনো পরপুরুষ কবরে মুসলিম নারীকে রাখতে পারেন। শেখ ইবনু বাজ রহিমাহুল্লাহ তাআলা তার ফতোয়ায় উল্লেখ করেছেন, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে মুসলিম রমণীকে কবরে রাখতে মাহরিম হওয়া কি শর্ত? যিনি কবরে রাখবেন তিনি কি মাহরিম হতে হবে? মাহরিম হওয়া কি শর্ত? তখন তিনি উত্তরে বলেছেন, লা মানিয়া মিন যালিক হাত্তা ওয়ালাউ কানা লাহা আউলিয়া হাদিরুন। এতে কোনো বাধা নাই, শরীয়তে কোনো বাধা নাই। এমনকি এই মাইয়িতের ঘনিষ্ঠজন, আত্মীয়স্বজন, অভিভাবকগণ যদি উপস্থিত থাকেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কন্যাকে তার কবরে রেখেছেন গায়ের মাহরিম, পরপুরুষ ব্যক্তি, আত্মীয় স্বজনরা এবং রসুলের বিদ্যমানতায় উপস্থিত থাকা অবস্থায়, তিনি হইলেন আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই ফতোয়াটা শেখ বিন বাজ দিয়েছেন তার মাজমুয়া ফাতাওয়া ও মাকালাতে মুতানাউবিয়া এর 13 নম্বর খণ্ডের 1191 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ আছে। অতএব সম্মানিত দিনী ভাইরা, সময় সংকীর্ণ হলে, অভিভাবক, আত্মীয় স্বজন উপস্থিত না থাকলে অথবা উপস্থিত থাকলে কোনো কারণে কোনো উজর থাকলে, শারীরিক দুর্বলতা থাকলে, অন্য কেউ এই দায়িত্ব পালন করতে পারেন, অর্থাৎ পরপুরুষ মুসলিম রমণীকে কবরে রাখতে পারেন, এতে কোনো দোষের কিছু নয়। যেমন আমি আমার আপনজনকে আমি কবরে রাখতে সক্ষম না, কারণ আমার মেরুদণ্ডতে সমস্যা, আমি ভারী জিনিস বহন করলে আমার কোমরের মধ্যে আমার মেরুদণ্ডজনিত সমস্যা দেখা দেয়। তো এইরকম সময় উপস্থিত থাকা সত্ত্বেও হয়তো তার আপনজনকে কেউ কবরে রাখতে পারবে না, অন্য কারো সহযোগিতা নিতে হবে। এইটুকুই মাসআলা। আমরা মুসলিম রমণীকে, মৃত মুসলিম রমণীকে পরপুরুষ কবরে রাখতে পারবে, এটা শরীয়তে বাধা নেই। আল্লাহর রসুল থেকে এটা অনুমোদিত। তার নিজের কন্যা হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে আবু তালহা আল আনসারী রাদিয়াল্লাহু আনহু কবরে রেখেছিলেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।